চারটা থ্রি পিসের বিশেষ অফার, চারটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন। শীতের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক সব থ্রি পিস গুলো, আপনারা কথাটা শুনবেন আগে, ঠিক আছে? শীতের মধ্যে কিন্তু খুবই সুন্দর এই থ্রি পিসের, মানে থ্রি পিস ছাড়া আর জীবনে কিছু দিতে পারলাম না আপনাকে। ওই ডিজাইনটা দেখাও এবং নতুন নতুন ডিজাইন দেখেন আপনার, যে কালার গুলো থাকবে এক কথা অসাধারণ। আমার এখানে ড্রেস অর্ডার করতে হলে আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আমি আসিফ আমার এখানে আজ পর্যন্ত, কারণ আমি এতটুকু জানি ভাই, যদি দুনিয়াতে যদি কারো অন্যায় করি, আমি অবিচার করি, কারোর প্রতি আমি হিংসামি করি, তাহলে আমার বিচার আল্লাহ দুনিয়াতে আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আমি এতটুকু চাই আমি যেন শেষ পর্যন্ত এই থ্রি পিসটা আপনাদের মাঝে ভিডিও করে এবং থ্রি পিসটা বিক্রি করে যেন শেষ পর্যন্ত আমি চলতে পারি, ফিরতে পারি, এছাড়া আমার কোনো কিছু চাওয়ার নেই, ঠিক আছে? এই পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এরকম থ্রি পিস, মাত্র চারটা থ্রি পিস। আপনার চোখের সামনে এখানে কয়টা, প্রায় পনেরো থেকে বিশটার মতো থ্রি পিস সাজানো আছে। এছাড়াও আমাদের পেজের এখানে কয়েক হাজার মানে কয়েকশো আর কি ডিজাইন আছে, কালার আছে। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাকে সবকিছু ডিটেলসে পাঠিয়ে দিবে। মাত্র পাঁচশো টাকা হলে কিন্তু অল ওভার। অনেকে করে কি, সামনের পাটটা কাজ দেয়, পিছনের পাটটা এক কালার দেয়, দিয়ে একটু কম দামে বিক্রি করে দেয়, কিন্তু আমার সেরকম স্বভাবটা নাই ভাইয়া। দেখেন এই যে দেখেন, সামনে পিছনে হাতা সবকিছু কিন্তু অল ওভার কাজ দিয়ে রাখছি, সবকিছু কিন্তু টু পয়েন্ট ফাইভ এ মাল মারা। এটা যদি আমি টু পয়েন্ট ফোর মারতাম, রংটা দিতাম, তাহলে কিন্তু আমি আরো পার পিস আরো পঞ্চাশ টাকা কম বিক্রি করতে পারতাম, ঠিক আছে? যদি পিছনের পাটটা দিতাম তাহলে আরো পঞ্চাশ টাকা কম করতে পারতাম। যে অন্যটা আমি যদি হাতে মারতাম তাহলে আরো পঞ্চাশ টাকা কম দিতে পারতাম, তাহলে আমি এটা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারতাম। কিন্তু দরকার কি, একটা জিনিস নিবেন, পরবেন, স্মৃতি হিসেবে থেকে গেলো আছে পেছনে থ্রি পিস গুলা। এবং অনেকে আমার ভিডিওগুলো দেখেন, যাদের ভালো লাগে তারা মন থেকে আমাদেরকে কমেন্ট করেন, লাইক করেন, সাপোর্ট করেন। তাদেরকে মানে কি বলবো আর, যারা আমাদের আমার ভিডিওগুলো আমার চোখের সামনে আমাদেরকে যারা লাইক করেন, কমেন্ট করেন, আমার কাছে সেরা অনুভূতি জানেন। আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুহূর্ত যদি কেউ আমাকে ভালো ভালো কমেন্ট করে, এর থেকে মানে গর্বের বিষয়, ভালো লাগার বিষয় আমার কোনো কিছু আর কোনো কিছু আর আমার ভিউয়ার্স থেকে আমি আশা করি না, এতটুকুই শুধু। ধন্যবাদ সবাইকে।